প্রণাম করো, প্রণাম করতে হয়।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটি যে শেয়ার করছি সেদিনটি ছিল 4th ফেব্রুয়ারি, মানে ওই সরস্বতী পুজোর দিন। জানি ব্লগটি দিতে প্রচুর দেরি হয়ে গেল, কিন্তু আমি সত্যি প্রচুর ব্যস্ত। বাবার বাড়িতে আসার পরেই ছিল সরস্বতী পুজো, তো আর পাশের বাড়ির কাকুদের বাড়িতেই পুজো হচ্ছিল। ক্রিবের এই সরস্বতী পুজো জীবনের প্রথম দেখা। দেখুন মায়ের গাছে কি সুন্দর ফুল আর ফলে ভর্তি হয়েছে, কি সুন্দর সুন্দর শিম ধরেছে। সকালবেলা হলেই আমার একটি কাজ ভীষণ ভালো লাগে, যে এইগুলি ঘুরে ঘুরে দেখা। এখন সকাল ওই 7টার মতো বাজে, সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি। বাচ্চাগুলোকেও স্নান করে দিয়েছি। আমার বোনের মেয়েকে আমি এই চুল বেঁধে শাড়ি পরিয়ে দিচ্ছিলাম। সাজাতেও বেশ লাগছিল আমার, জানেন।
হাই করো। বাবি বাবি নাই।
এদিকে আমিও শাড়ি পরে ফেলেছি আর ক্রিবও। অনেকদিন পর সেই হলুদ রঙের শাড়ি পরা, ঢাকের আওয়াজ, সেই সরস্বতী পুজো, সকাল সকাল চান করে রেডি হয়ে যাওয়া, সেটাই উপভোগ করলাম। এই ছোটবেলায় বাড়িতে সবাইয়ের মতো আমাদেরও পুজো হতো। রাত থেকে প্যান্ডেল তৈরি করা আর ঠাকুর আনা, ফুলের মালা গাঁথা, ভাই বোন সবাই মিলে রাত জাগা, আর যেই বইগুলি পড়তে ভালো না লাগতো সেগুলি আগে জমা দেওয়া, ভীষণ মজার ছিল দিনগুলি। ক্রিবও প্রচুর মজা করছে, দেখুন না একবার। দেশে এসে একদম ছটপটে হয়ে গেছে। আর আমার বাড়ির চারপাশে প্রচুর ছোট ছোট বাচ্চারা রয়েছে, তো ক্রিবের সঙ্গে একটা ভালো বন্ধুর মতো সম্পর্ক গড়ে উঠেছে সবাইয়ের সাথে।
নমর করতাম বাবা রে। ঠাকুর অনেক বিদ্যা দিল। ওরে বাবা, ভালো করে বিদ্যা দাও, পাচ্ছি না বাইরের দিকে ঠাকুর।
ভাই বোনে ভীষণ আনন্দ করছে, তারপর মারপিট দুষ্টুমি তো রয়েছে। আবার চোখের আড়াল হলেই দুজন দুজনকে খোঁজা শুরু করে। এই যে দেখুন, একসাথে বসে আবার ভাই বোনে পোজও দিচ্ছে। দুজনেই ভীষণ ভীষণ এনজয় করছে। আমাদের সবাইয়ের এই ছোটদের দেখেই ছোটবেলার স্মৃতি তো মনে পড়ে যায়। এদের দেখে আমাদের মা বাবারও আমাদের ছোটবেলার কথাই মনে পড়ে যাচ্ছিল। আমার মা বাবাও বলছিল যে এরকমভাবে ঠিক আমরাও আনন্দ করতাম, পুষ্পাঞ্জলি দিতাম। যাই হোক, চলুন পুজো শুরু হয়ে গেছে।
কিছুক্ষণ হলো আরতি শেষ হলো, এবার শুরু হবে পুষ্পাঞ্জলি। তো চলুন চটপট করে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই।
দেখো, হাত জড়ো করো, ফুল নিয়ে হাত জড়ো করো। পবিত্র বা
সর্বাবস্থাং গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং
সর্বাবস্থা গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সৌভাগ্যম
সৌভাগ্যম অভ্রন্ত সম্ভবম ত্রাহীনং বিষ্ণু নমো বিষ্ণু নমঃ।
সম্ভবম ত্রাহিনং
সদ্যবাতক সোহন্তি সদ্য দুঃখ বিনাশানাং সুখদা মুখদা গঙ্গা মাতো গঙ্গে প্রসদয়াৎ। নমো বিষ্ণু নমঃ। জয় জয় দেবী চরাচরম।
ক্রিব দেখুন সবার থেকে জোরে জোরে পুষ্পাঞ্জলি দিচ্ছে। এর আগেও যে কোনো পুষ্পাঞ্জলিতে এরম জোরে জোরেই মন্ত্র বলতো। সরস্বতী পুজোর সময় যখন এবার আছি আর ক্রিবের বয়স প্রায় 4 বছর ছুঁই ছুঁই, ভাবলাম এবার হাতের খড়িটি দিয়ে দিই। ওখানে তো ইটালিয়ান স্কুলে কোনো পড়াশুনোই সেভাবে করানো হয় না, বাড়িতে আমরা যা পড়াই আর কি। তাও ওনারা বলেন যে বাড়িতে কোনো রকম পড়াশোনার প্রেশার যেন না দেওয়া হয়। তাই ক্রিব সেভাবে বাংলাতে কথা বলতে পারলেও বাংলা অক্ষরগুলো সেভাবে পরিচয় হয়নি, ইংলিশের অক্ষরগুলির পরিচয় হয়েছে। সে যাই হোক, এবার হাতে খড়িটি দিয়ে দেবো ভাবছি।
একবারে ইংরেজি না,
বাংলা পারবে না,
বাংলা পারবে না।
বাংলা মন্ত্র তো ভালোই করবে, বাংলায় মন্ত্র।
তুমি লিখবে তো? এই দেখো লিখাবে, দেখো না, এটা তোমার স্লেট তৈরি হচ্ছে।
দা পেন্সিল দা। জয় মা।
আমি আবার নিজে করবো একবার।
আরে এই উপর থেকে দেখলে হবে, দেখ এই তো উপর থেকে।
কোথা তারা কোথা
মান তো ভালো।
অ
সে তো এই দুটাকে একদম লাড়ি লাড়ি রাখেনি।
আ
আরে ওটা ছেড়ে করিয়ে নি তাহলে।
হস্যই দীর্ঘই
থাও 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 থাও।
ক খ গ
এইদিকে চাও, এইদিকে।
দেখতে পাইনি।
ঘ ঙ। হ্যাঁ, এটা মুছো মুছো,
বাহ, মুছে দিল।
মাথা মুছো, মাথা বিষ্ণু নম ভোজ্য দানায়ং ব্রাহ্মণায় অহং সম্প্রদদে।
মাথায় মাথায় মাথায়।
বলো ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। রাখো, প্রণাম করো,
প্রণাম করো,
প্রণাম করতে হয়। বা সরস্বতী মা বিদ্যা দাও, মাথা ঠুকে হ্যাঁ, বিদ্যা দাও,
ভালো মাথা ঢুকে নি, মাথা ঢুকে। হ্যাঁ বলো, বিদ্যা দাও, বলো।
বলো বাবা, বুদ্ধি দাও, ভালো রাখো।
সে প্রণাম বলে দিছে, প্রণাম।
দাদা দেখ, দাদু দাদা কি করছে দেখছিস?
যাই হোক, কোনো রকমভাবে হাতে খড়িটা তো হয়েই গেল। ক্রিবের কাছে সব কিছুই নতুন আর সব কিছুই নতুনভাবে দেখা, তাই ও বুঝতেই পারছে না চলছেটা কি। সব কিছুর মধ্যে খুব মজা পেয়েছে, আপনারা কি বলেন, তাই তো? আর ভীষণ ভীষণ এনজয় করেছে, আর এটাই আমাদের কাছে একটা বড় পাওনা। আর এখন পুজো একদমই শেষ, চারিদিকে শুধু ফুলে ফুলে ভরা। এবারে বাড়ি গিয়ে খাওয়া দাওয়ার পালা। আমার শ্বশুরবাড়ির যেহেতু নিয়ম রয়েছে গোটা রান্না করা, তো সেটাও মা পাঠিয়ে দিয়েছিলেন। তার সাথে আজকে নিরামিষ রান্নাটা বড়ই লোভনীয়। খিচুড়ি, বেগুনি ভাজা আর পাঁপড় ভাজাও ছিল। সবথেকে বড় কথা হলো সবার সাথে বসে খাওয়া দাওয়া করা, একেবারে ছোটবেলার মতোই সব কিছু খাওয়া দাওয়া। আমরা সবাই মিলে একটু একটু গোটা রান্নাও খেয়েছিলাম। তো আমাদের রান্না প্রায় শেষের দিকে, চলুন এবারে সবাই মিলে এই নিরামিষ খিচুড়ি আর বেগুনি ভাজার খাওয়া দাওয়ার আনন্দটা উপভোগ করা যাক। যে ক্রিবকে আমি আগে থেকেই এই চেয়ারে বসিয়ে দিয়ে গেছি, আর মা সকলের জন্য বেড়ে দিচ্ছে খিচুড়ি। আর বোনের মেয়ের খাওয়া দাওয়া হয়ে ওকে ঘুম পাড়ানো হয়েছে, তারপর ও চলে এলেই আমরা খাওয়া দাওয়াটা স্টার্ট করব।
আগে ক্রিবের থালাটা আমি রেডি করে দিচ্ছি। সবার সাথে বসে খাওয়ার মজাটা আলাদা। সরস্বতী পূজায় যেখানেই থাকি না কেন খিচুড়ি কিন্তু আমরা খাই। দেখুন সবাই প্রায় থালা ভর্তি খিচুড়ি। ওই যে বোন এসে গেছে, চলুন খিচুড়ির আনন্দটা নেওয়া যাক। আজকের ব্লগটি আমার একদম স্পেশাল, কারণ আজকেই আমার ছেলের প্রথম হাতে খড়ি, তাই মেমোরি হিসাবে ব্লগটি আমার কাছে রইল আর আপনাদের সঙ্গেও শেয়ার করা হলো। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। ব্লগ দিতে ভীষণ ভীষণ দেরি হয়ে যাচ্ছে, প্লিজ আপনারা সবাই পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।